এই জাতিকে আমরা যদি প্রকৃত উপযুক্ত কারিকুলাম দিয়ে পড়াশোনা করাই, এরা এডুকেটেড হবে, এরা আলিম হবে, এরা জ্ঞানী হবে, এরা শিক্ষিত হবে, এরা আমাদেরকে ভারত উপমহাদেশ থেকে তাড়িয়ে দিবে। এই ভয়ে তাই আমাদের কারিকুলামকে এলোমেলো করে দিয়ে আমাদের জাতিকে দুর্বল করার ষড়যন্ত্র ব্রিটিশ আমল থেকেই চলছিল, চলছে, এখনো আছে। আমি বলবো অনতি বিলম্বে শিক্ষা কমিশন গঠন করা উচিত এবং ওই শিক্ষা কমিশনে কোন কোন সাবজেক্ট ইনক্লুসিভ করা উচিত, কোন কোন সাবজেক্ট এর ভিতরে দেওয়া উচিত, যেই সিলেবাস হলে পরে আমরা একটি আদর্শিক রাষ্ট্র পাবো, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আমাদের দীর্ঘ ষোলো বছরে যে সেক্টরগুলো ধ্বংস করা হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সেক্টর হচ্ছে শিক্ষা ব্যবস্থা। সবাই বলবেন কি ব্যবস্থা? আমি কি সত্য বলছি? সত্য। একথা স্পষ্ট হয়ে গেছে যে আমাদেরকে ধ্বংস করার জন্য আমাদের যে বেস, আমাদের যে রূহ, আমাদের যে মূল শক্তি, সেই শিক্ষার জায়গাটাতেও হাত দেওয়া হয়েছে। কারণ তারা জানে education is the backbone of nation, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সুতরাং একটি জাতিকে যদি ধ্বংস করতে হয়, একটি জাতিকে যদি দুর্বল করতে হয়, যে জাতি মাথা উঁচু করে দাঁড় করে দাঁড় হয়ে থাকে, তার মাথা যদি নিচু করতে হয়, তাহলে ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়। সকলে আওয়াজ দিয়ে বলুন, কোন ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়? আমাদের কারিকুলাম পরিবর্তন করা হয়েছিল, আপনারা জানেন নতুন কারিকুলাম দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা চলবে। এ নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে। আপনাদেরকে আমি নোট দেই, শুধুমাত্র ষোলো বছর না, দীর্ঘ তেপ্পান্নটি বছর আমাদের এই সিলেবাস নিয়ে নানাবিধ আলোচনা পর্যালোচনা পরিমার্জিত করা হয়েছে যে জাতিকে যেন একটি সুন্দর কারিকুলামে পড়াশোনা করা পড়াশোনা করানো হয়। আনফরচুনেটলি, দুর্ভাগ্যজনক হলেও সত্য, এখন পর্যন্ত আমরা আমাদের উপযুক্ত কারিকুলাম পাইনি। জোরে বলতে হবে কিন্তু, পেয়েছি? আরো জোরে বলেন, পেয়েছি? শুধু তাই না, আরো যদি এগিয়ে যায়, সেই ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছিল দু শত বছর প্রায়, তারা শাসন করতে গিয়ে বুঝতে পেরেছে এই জাতিকে আমরা যদি প্রকৃত উপযুক্ত কারিকুলাম দিয়ে পড়াশোনা করাই, এরা এডুকেটেড হবে, এরা আলিম হবে, এরা জ্ঞানী হবে, এরা শিক্ষিত হবে, এরা আমাদেরকে ভারত উপমহাদেশ থেকে তাড়িয়ে দিবে। এই ভয়ে তাই আমাদের কারিকুলামকে এলোমেলো করে দিয়ে আমাদের জাতিকে দুর্বল করার ষড়যন্ত্র ব্রিটিশ আমল থেকেই চলছিল, চলছে, এখনো আছে।
কি বলেন, কি বলেন, ঠিক কিনা? আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমার আজকের লেকচারটি আপনাদের শোনা দরকার। আগামীর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা কিভাবে সংস্কার করব, যেহেতু ব্রিটিশরা আমাদের কারিকুলাম নিয়ে ষড়যন্ত্র করছে, যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে আমাদেরকে দুর্বল করে রাখবার জন্য, এখনো ষড়যন্ত্র আছে না নাই? জোরে বলা লাগবে তো, আছে না নাই? এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যতগুলো কমিশন হয়েছে, এখন পর্যন্ত এডুকেশনাল কমিশন হয়নি। আমি বলবো অনতি বিলম্বে শিক্ষা কমিশন গঠন করা উচিত এবং ওই শিক্ষা কমিশনে কোন কোন সাবজেক্ট ইনক্লুসিভ করা উচিত, কোন কোন সাবজেক্ট এর ভিতরে দেওয়া উচিত, যেই সিলেবাস হলে পরে আমরা একটি আদর্শিক রাষ্ট্র পাবো, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, এরকম একটি সিলেবাসের উপর আলোচনা শোনার দরকার আছে না? হ্যাঁ, আজকে সৌভাগ্যক্রমে আমি এমন একটি মাঠে কথা বলছি, এখানে অনেকগুলো বিদ্যাপীঠ, এখানে প্রাইমারি স্কুল থেকে নিয়ে মাদ্রাসা, হাই স্কুল, দাখিল মাদ্রাসা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি আগামীর বাংলাদেশ যদি সংস্কার করতে হয় তাহলে এর কারিকুলামটা কি হবে, শিক্ষা ব্যবস্থাটা কেমন হবে, কেমন শিক্ষা ব্যবস্থা হতে হতে হলে পরে আমাদের ভারত আমাদের উপর আর নাক গলাতে পারবে না, পাকিস্তান আমাদের উপর নাক গলাতে পারবে না, আমেরিকা আমাদের উপর নাক গলাতে পারবে না, এদেশের সন্তানরাই আগামীর পৃথিবীকে নেতৃত্ব দিতে পারবে। এরকম একটি স্মার্ট, একটি আধুনিক কারিকুলাম সম্পর্কে জানার দরকার আছে না নাই? এই যে কথা বলেন না, আছে না নাই? আমরা যদি স্মার্ট আধুনিক কারিকুলাম পেতে চাই, আমরা তাকাবো কোথায়? এই তো কথা বলেন না, কোথায়? জোরে বলেন কোথায়? আমরা আমেরিকার কারিকুলাম চাই না, আমরা ইন্ডিয়ার পচা কারিকুলাম চাই না, আমরা কানাডার কারিকুলাম চাই না, চায়নার কারিকুলাম চাই না, ইন্ডিয়ার কারিকুলাম দিয়ে জাতিকে ধ্বংস করতে চাই না। আগামীর বাংলাদেশের কারিকুলাম নবীজির কারিকুলাম, কোরআনের কারিকুলাম দিয়ে সংস্কার করতে হবে, নতুবা তোমাদের বিরুদ্ধে বাংলাদেশের আরেকটি সংগ্রাম করবই, করবই, করবই।